শুভ সকাল প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ। হিমহিম হাওয়ার চাদরে জড়িয়ে আসছে শীত, থেমে নেই ঋতুর পালা বদল। শরতের শেষ দিনগুলো পেরিয়ে প্রকৃতি শীতের জন্য প্রায় প্রস্তুত। করোনা মহামারী পেরিয়ে দীর্ঘ দুই বছর পর আজ শরতের শেষে শীতের আগমনী বার্তা হয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাজে সেজেছে অত্র বিদ্যালয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পেরিয়ে আজ বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ দরকার। তেজঁগাও সরকারি উচ্চ বিদ্যালয় সে সোনার মানুষ গড়ে তোলার এক অনন্য প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে তেজঁগাও সরকারি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান। গান, নৃত্য।